আর ভাইয়া গরুটা কিন্তু মিজান ভাইয়ের পছন্দেই কেনা হয়েছে।
আমার পছন্দ কিনে আনছি আমি, চারি পাঁচটা দেখে এটাই লইছি।
আমরা ওইভাবে কোনো বাজেট করি নাই, মিজান ভাইকে বলছি যে আপনি কেমন কিনতে চান, তাই না?
এটা দামড়া গরু, হ্যাঁ এটা বেটা গরু, এটা ভালো হয়েছে।
পরে মিজান ভাই আমাকে
বিচারা আনছি, একটু সাইজ ছোট হয়েছে, মাপে যা ছিল। এটা একটু বড় হবে, আটটি সহ দুই হাজার লোকের টার্গেট আমাদের।
দুই হাজার লোকের টাকা।
জি
আরেকটা গুড নিউজ হচ্ছে, এটা আসলে কারো একক ইয়েতে বোঝার কোনো কারণ নাই যে কেউ একজন দিচ্ছে এই সেই। আর মেহেদী হাসান বিপ্লব ভাই কোনো পলিটিক্যাল কেউ না, উনি হচ্ছে অসুস্থ অনেকদিন ধরে, যার জন্য ভেবেছে যে সাধারণ মানুষকে একদিন খাওয়া। আর আমরা আরেকটা অ্যানাউন্স দিতে চাই, এই ইভেন্টটা যদি আমরা সব ভাই ব্রাদাররা মিলে সুন্দরভাবে করতে পারি তাহলে আমরা পরবর্তীতে উট খাওয়াবো।
আলহামদুলিল্লাহ।
আমরা ওনাকে উট গিফট করব, যে উনি উট দিয়ে সবাইকে খাওয়াবেন। কি বলেন?
খুবই ভালো, খুবই ভালো লাগলো ভাই শুনে।
খুবই ডিসিশন খুবই ভালো।
ভাই একটু অসুস্থ, ভাইয়ে গত্তনে বের হতে পারে না ঠিক মতো।
আল্লাহকে দোয়া করবো সবাই,
তারপরে বাইরে কইছি যে ভাই আপনি অসুস্থ হইলেও
আপনি লাগান, আপনি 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 ভাই আপনার।
আল্লাহকে দোয়া করার লেগে,
আপনি অন্তত গাড়ি দিয়ে হইলেও মনে করেন আমগে যেন পাঁচ মিনিট লেগে আইবেন শুক্রবারে, আপনি লাগলে গাড়ির তেনে নামবেন না, আমগরে এক নজর ছায়া যাইবেন, আয়াতে আমরা কেমনে কি আরি।
দোয়া করার লেগে।
ভাই কইসে আইবো, ভাই গত বাইরে পারে না, খুবই অসুস্থ লোক, ওনার জন্য আমরা একটু দোয়া করবো।